আসসালামু আলাইকুম। আজকে একটা ডেজার্ট তৈরি করব। এই গরমে প্রাণ জোড়ানো ঠান্ডা একটা ডেজার্ট। তো এই জন্য আমি ট্যাং পাউডার নিয়েছি। তো আমার ট্যাং পাউডারে চিনি মিক্স ছিল, এই জন্য আর আমি এক্সট্রা চিনি দেইনি। তো যাদের চিনি থাকে না তারা চিনি দিয়ে এর মধ্যে একটু আগার আগার পাউডার দিয়ে এটাকে জাল করে এরকম ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে হচ্ছে দুধটা জাল দিয়ে ঘন করে এখানে এক চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দেব, যাতে দুধটা একটু ঘন হয়ে আসে, সামান্য পরিমাণ ক্রিমি ক্রিমি একটা ভাব আসে। তো এর মধ্যে চিনি দিয়ে এটা খুব ভালো মতো জাল করে নেব। এটা ঠান্ডা হলে এটার মধ্যে নারিকেল কুড়ানো, দেন হচ্ছে দেন হচ্ছে সাগুদানা সেদ্ধ করে এখানে দিয়ে দিব। আর যে এইটা তৈরি করে রেখেছিলাম ট্যাং পাউডার দিয়ে, এটা শক্ত হয়ে জমাট বেঁধে গেছে। তো এটাকে কিউব করে কেটে এর মধ্যে দিয়ে দেব। তো এইটা যতটা বেশি ঠান্ডা হবে ঠিক ততটাই এটা খেতে ভালো লাগবে। তো রেডি হয়ে গেছে এটা। তো বাসায় ট্রাই করে দেখেন, খুব সহজে খুবই মজাদায়ক একটা ডেজার্ট, অসাধারণ লাগবে খেতে গরমের।